এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরান বলেছে, দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া সবগুলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সংস্কৃতি ও ক্রীড়ামন্ত্রী মিকি জোহার বলেছেন, নেতানিয়াহুর সরকার ইরান, হামাস এবং হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে জেলে বন্দী থাকা নেতাকর্মীর সংখ্যা নিয়ে বিএনপি মিথ্যাচার করছে বলে দাবি করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবং ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন নামঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে জবাব তলব। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরান শনিবার দিবাগত রাতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে, তাতে ব্যবহার করা সবগুলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের একটিও ইসরায়েল কিংবা তার মিত্ররা প্রতিহত করতে পারেনি। ইরানের ইংরেজি ভাষার satellite television channel Press TV এক এক্সক্লুসিভ রিপোর্টে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ঘটনার সাথে সংশ্লিষ্ট কয়েকটি সূত্র জানিয়েছে, ইরানের ছোড়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে। গতকাল ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি জানান, ইরান যে পাল্টা হামলা চালিয়েছে তাতে ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিগুলো এবং নেবাতিম বিমান ঘাঁটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নেবাতিম ঘাঁটিতে ইসরায়েল F-35 জঙ্গি বিমান রাখে এবং সেখান থেকে এই বিমান উড়ে গিয়ে সিরিয়ায় ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়েছিল। জেনারেল বাকেরি বলেন, ইরানি হামলার লক্ষ্য অর্জিত হয়েছে এবং ইহুদিবাদীদের কথিত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন সঠিকভাবে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে।
ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর পর ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়া নতুন যে কোনো উস্কানিমূলক তৎপরতা চালানোর বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ফোনালাপে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। দুই মন্ত্রী সুস্পষ্ট করে বলেন, এই অঞ্চলের নতুন যে কোনো ধরনের উস্কানিমূলক তৎপরতা আঞ্চলিক সংঘাত ও উত্তেজনা বাড়িয়ে দেবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, দুই শীর্ষ কূটনীতিক মধ্যপ্রাচ্যের সর্বশেষ ঘটনাবলী নিয়ে আলোচনা করেন। সেখানে দুজনই নতুন কোনো বিপজ্জনক উস্কানিমূলক তৎপরতা চালানোর বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এতে পুরো অঞ্চলে উত্তেজনা ও সংঘাত ছড়িয়ে পড়তে পারে। ফোনালাপে রাশিয়া ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী গাজা উপত্যকায় জরুরি ভিত্তিতে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির দাবি জানান। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান অন্য এক জায়গায় বলেছেন, দামেস্কে তার দেশের কনসুলেট ভবনে ইহুদিবাদী বিমান হামলার সামান্যতম নিন্দা জানাতেও জাতিসংঘ অপারগতা প্রকাশের পর তেহরানের সামনে ইসরায়েলকে শাস্তি দেওয়ার কোনো বিকল্প ছিল না। তিনি ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে এক ফোনালাপে এ মন্তব্য করেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যখন ইসরায়েলি সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে মাত্র একটি বিবৃতি প্রকাশ করতেও ব্যর্থ হয়, তখন ইসলামী প্রজাতন্ত্রের সামনে আত্মরক্ষার বৈধ অধিকার চর্চা করে ইসরায়েলকে শাস্তি দেয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় 1961 সালের ভিয়েনা কনভেনশন লঙ্ঘিত হয়েছে এবং এই ঘটনায় দখলদার ইহুদিবাদীরা ইরানের রেড লাইন অতিক্রম করেছে। ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে পাল্টা হামলা চালিয়েছে, তাতে অন্তত ৯টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে এবং এগুলো দুটি বিমান ঘাঁটিতে আঘাত এনেছে। ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ওই দুটি বিমান ঘাঁটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমেরিকার একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে মার্কিন টেলিভিশন চ্যানেল ABC নিউজকে জানিয়েছেন। নিউ ইয়র্ক ভিত্তিক টেলিভিশন চ্যানেলটি গতকাল জানায়, ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে আঘাত হানে এবং এতে ইসরায়েলের একটি C-130 পরিবহন বিমান ধ্বংস হয়। মার্কিন ওই কর্মকর্তা জানান, আরও ৪টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের নেগেভ বিমান ঘাঁটিতে আঘাত হানে, তবে তাতে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেন তিনি। শনিবার দিবাগত রাতে ইরান কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালায়। গত ১ এপ্রিল ইসরায়েল সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে হামলা চালিয়ে ইরানের শীর্ষ পর্যায়ের কয়েকজন সেনা কর্মকর্তাকে হত্যা করে।
এর প্রতিশোধ হিসেবে ইরান শনিবার রাতে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালায়। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, দেশের সামরিক বাহিনী ইসরায়েলের বিমান, গোয়েন্দা ও সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে, তবে অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং বেসামরিক কাঠামোর উপর হামলা থেকে বিরত থেকেছে। ওদিকে ইহুদিবাদী ইসরায়েলের সংস্কৃতি ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী মিকি জোহার বলেছেন, নেতানিয়াহুর সরকার ইরান, হামাস এবং হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, নেতানিয়াহু সরকার হামাসকে মোকাবেলায় ব্যর্থ হয়েছে এবং আমরা 7 অক্টোবর দেখেছি। নেতানিয়াহু সরকার হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যর্থ হয়েছে এবং তারা প্রতিনিয়ত আমাদের উপর হামলা চালাচ্ছে, যার কারণে উত্তরের বহু বসতি স্থাপনকারী ঘর বাড়ি ছেড়েছে। এখন নেতানিয়াহু সরকার ইরানের বিরুদ্ধে ব্যর্থ হয়েছে এবং ইরান আমাদের উপর সরাসরি আঘাত করতে মোটেও দ্বিধা করছে না। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা গতকাল এক বৈঠকের পর সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইরানি প্রতিশোধমূলক হামলার বিরুদ্ধে সময় সুযোগ মতো জবাব দেবে। মন্ত্রিসভার এই ঘোষণার পর মিকি জোহার এসব কথা বললেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশে জেলে বন্দী থাকা নেতাকর্মীর সংখ্যা নিয়ে বিএনপি মিথ্যাচার করছে বলে দাবি করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে ওবায়দুল কাদের একথা বলেন। আটক নেতাকর্মীদের তালিকা না দিতে পারলে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরকে ক্ষমা চাইতে বলেছেন তিনি। ওবায়দুল কাদের বলেন, কারাবন্দী ছিল 20,000, এখন সেটা 60 লাখ হলো কি করে? 60 লাখ বন্দির তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে। উল্লেখ্য, গত শুক্রবার বিকেলে ঠাকুরগাঁওয়ে এক শোকসভায় মির্জা ফখরুল বলেন, আমাদের 60 লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে, 700-800 নেতাকর্মীকে গুম করে ফেলা হয়েছে। অক্টোবর আন্দোলনের পর 27,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে সরকার।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরছি বিশ্ব সংবাদে। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন নামঞ্জুর করেছে দেশটির সুপ্রিম কোর্ট। আগামী 29 এপ্রিল মামলার পরবর্তী শুনানি হবে। 24 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা ইডির কাছে জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট। আজ সুপ্রিম কোর্টে দিল্লির মুখ্যমন্ত্রীর জামিন আবেদনের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করেন।
আজকের শুনানির সময় অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী বলেন, নির্বাচনী প্রচার থেকে আটকে রাখার জন্যই আপ সুপ্রিমোকে গ্রেপ্তার করেছে ইডি। আগামী 19 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে লোকসভা নির্বাচন। দ্বিতীয় দফার ভোট হবে 26 এপ্রিল। ফলে লোকসভা নির্বাচনের সময় অরবিন্দ কেজরিওয়ালকে জেলেই থাকতে হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তাকে শক্ত ও উপযুক্ত প্রতিক্রিয়া বলে প্রশংসা করেছে ইয়েমেন। দেশটির সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সচিব ইয়াসের আল হুরি রোববার এক বক্তব্যে এই অভূতপূর্ব অভিযান মধ্যপ্রাচ্যের সব ধরনের হিসাব নিকাশ বদলে দেবে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলের বিমান হামলার জবাবে শনিবার রাতে ইসরায়েলের ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর পর আল হুরি এ মন্তব্য করলেন। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজার্তো বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে বর্তমানে যে সামরিক উত্তেজনা বিরাজ করছে তা এড়ানো সম্ভব। গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। গতকাল সিজার্তো বলেন, আমি চলমান পরিস্থিতি নিয়ে রাশিয়া ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছি। এই আলোচনার ভিত্তিতে আমার মনে হয়েছে শুধুমাত্র আমরা হাঙ্গেরির পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতের অবসান চাইছি তাই নয়, বরং এই সংঘাত যাতে বিস্তৃত না হয় তা ঠেকানোর এখনও সুযোগ রয়েছে। তবে এটা শুধুমাত্র তখনই সম্ভব হবে যখন আন্তর্জাতিক রাজনীতির সমস্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড় দায়িত্বশীলতার সাথে আচরণ করবে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরান দখলদার ইসরায়েলে যে হামলা চালিয়েছে তার উদ্দেশ্য চূড়ান্ত কোনো যুদ্ধ শুরু করা নয়, কিন্তু এ অভিযানে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতার বিষয়টি প্রমাণিত হয়েছে। ইরানের এই সামরিক অভিযানের নানা দিক সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সত্য প্রতিশ্রুতি নামক অভিযানের উদ্দেশ্য চূড়ান্ত বা সর্বাত্মক কোনো যুদ্ধ শুরু করা নয়, কেননা এতে সমস্ত সামরিক শক্তি ও প্রযুক্তি ব্যবহার করা হয়নি। কিন্তু এই অভিযানে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং এর সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতার বিষয়টি প্রমাণিত হয়েছে। সিরিয়ায় অবস্থিত ইরান দূতাবাসের কনসুলেট ভবনে শিশু হত্যাকারী ইসরায়েলের হামলার জবাব হিসাবে ইরান ইসরায়েলে এই অভিযান চালিয়েছে। এবারে আমরা এই অভিযানের কিছু দিক তুলে ধরব। প্রথমত, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সত্য প্রতিশ্রুতি অভিযানের জন্য ইয়া রাসূলুল্লাহ নামক অর্থপূর্ণ কোড নির্বাচনের মধ্য দিয়ে সবাইকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে তেহরান, আর তা হলো সমস্ত মুসলিম জাতির পক্ষ থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরান ইসরায়েলকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে। অর্থপূর্ণ কোড বলতে ইয়া রাসূলুল্লাহ শব্দ তিনবার উচ্চারণের মধ্য দিয়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করা হয়। দ্বিতীয়ত, ইসরায়েলের রেড লাইন অতিক্রম করে ইরান তার নিজের মাটি থেকে এবং ইসরায়েলের ধারণাকে ভুল প্রমাণিত করে ব্যাপক এবং বড় ধরনের আক্রমণ চালিয়েছে। তৃতীয়ত, সত্য প্রতিশ্রুতি অভিযানে ইরান এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলো এমন সময় সবচেয়ে বড় সামরিক অভিযানের অভিজ্ঞতা লাভ করেছে যখন এই হামলা ঠেকানোর জন্য ইসরায়েল ও তার মার্কিন মিত্ররা সর্বাত্মক চেষ্টা চালিয়েছে, যদিও ইরান সবচেয়ে কম সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। চতুর্থ দিকটি হচ্ছে, সত্য প্রতিশ্রুতি অভিযানের মাধ্যমে ইরান সবাইকে এটা দেখিয়ে দিয়েছে যে কৌশলগত সামরিক সফলতা অর্জনের সক্ষমতা ইরানের হাতে রয়েছে। আর এই সফলতার একটি হচ্ছে, ইরান বহু বছর ধরে বলে আসছিল তারা একই সাথে পশ্চিম এশিয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে শত্রুদের বিরুদ্ধে আঘাত হানতে সক্ষম, আর এটা প্রমাণ করাই ইরানের বড় সফলতা। পঞ্চম দিকটি হচ্ছে, ইরানের সত্য প্রতিশ্রুতি অভিযানের উদ্দেশ্য যদিও চূড়ান্ত বা সর্বাত্মক যুদ্ধ শুরু করা নয়, অর্থাৎ এটা আসল যুদ্ধ নয়, সে কারণে ইরান এই হামলায় সমস্ত শক্তি কিংবা জটিল সামরিক প্রযুক্তি ব্যবহার করেনি। তবে ইরান তার নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলার সক্ষমতার বিষয়টি ভালোভাবে তুলে ধরেছে। চূড়ান্ত বা সর্বাত্মক যুদ্ধ এড়াতে ইরান শুধুমাত্র ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইসরায়েল ইরানের অনেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে সক্ষম হলেও অনেক ক্ষেত্রেই তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। ইরানের সত্য প্রতিশ্রুতি অভিযানের ষষ্ঠ দিকটি হচ্ছে, ঠিক কোথা থেকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে, হামলার লক্ষ্যবস্তু, ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সংখ্যা ও এগুলোর ধরন, শত্রুর ক্ষয়ক্ষতি, অভিযানের মাত্রা প্রভৃতি সম্পর্কে অনেক কিছুই হয়তো অজানা রয়ে যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ইরান তার ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে বিশ্বের সবচেয়ে বড় সামরিক অভিযান চালিয়েছে।
সপ্তম দিকটি হচ্ছে, ইরানের এই অভিযান এই অঞ্চলে আমেরিকার সবচেয়ে বড় মিত্র ইসরায়েলের অত্যাধুনিক সামরিক শক্তি ও প্রযুক্তি সম্পর্কে যে সমস্ত অতিরঞ্জিত কথাবার্তা প্রচলিত রয়েছে তাকে ভুল প্রমাণিত করেছে। তাদের একটি দাবি ছিল যে ইরান কোনো ধরনের সামরিক পদক্ষেপ নেওয়ার আগেই অত্যাধুনিক ইলেকট্রনিক প্রযুক্তির সহায়তায় ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপণ যন্ত্রগুলোকে নিষ্ক্রিয় করতে সক্ষম, কিন্তু ইরান এবার এসব দাবির অসারতা প্রমাণ করেছে। অষ্টম দিকটি হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের এই অভিযানকে দুটি দিক থেকে মূল্যায়ন করা যায়। প্রথমত, ইরান শত্রুদের সমস্ত হিসাব নিকাশ পাল্টে দিয়েছে, বিশেষ করে শত্রুদেরকে বুঝিয়ে দিয়েছে ইরান নিজের মতো করে হিসাব করে চলে এবং শক্তির ভারসাম্য পাল্টে দিয়েছে। আর দ্বিতীয়ত, এই পরিবর্তন শত্রুদের মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই।
যারা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমাদের সংবাদটি শুনলেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও রেগুলার সংবাদ শুনতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।